নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। কথায় বলে জোর যার মুল্লুক তার, রক্ষক ই ভক্ষক। এক ভাইয়ের সরকারি চাকুরির দাপটে অন্য ভাইয়েরা অবৈধ ব্যবসা করে চলছে। ঘটনা উত্তর জেলার যুবরাজনগরের দেওয়ানপাশা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গারেরিপাড়ায়। সরকারি রাজস্বকে ফাঁকি দিয়ে বালুর ব্যবসা করে চলছে মনোজ গারেরি ও তার ভাই অনুজ গারেরি। তাদের এক ভাই বন দপ্তরের কর্মী। গোপন খবরের ভিত্তিতে বন দপ্তরের কর্মীরা বালু বোঝাই একটি ট্রিপার আটক করে, কিন্তু অভিযুক্তরা স্থানীয় কিছু লোককে সাথে নিয়ে বন দপ্তরের সাথে বিতর্কে জড়িয়ে জোরপূর্বক গাড়ির চাবি বন দপ্তরের কর্মীদের কাছ থেকে ছিনিয়ে নেয়। এতে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর থানার পুলিশ। 3 ঘন্টা পরে প্রশাসনিক চাপে পড়ে গাড়ির চাবি ফিরিয়ে দেয়। অভিযোগ, বন দপ্তরের কর্মীর ভাইয়ের দোহাই দিয়ে দীর্ঘদিন ধরে তারা এই অবৈধ ব্যবসা চালিয়ে যাচ্ছিল। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
এখানে কিতা লেখা? এখানে রিভার্স লেখা থাকে নাকি না?
ঠিক আছে, এটা আমার পার্সোনাল ব্যাপার, আমার জায়গা তো বুঝছো নি, এটা আমার ব্যাপার। ঠিক আছে, প্লিজ, তোমার কাছে রিকোয়েস্ট।
আপনি যে দৌড়িয়া যে লেখা আনছেন যে আমার সকল, এটা না, আমি তো দেখো না, আপনি এটা আমার দেখা।
না, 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 এখানে আপনি এটা দেখেন না।
পুরাটা বুঝান আমারে।
আচ্ছা, এটা কিতা লেখা আছে? দেখেন না।
রিভার্স লেখা।
রিভার্স লেখা তো?
হ্যাঁ, রিভার্স।
রিভার্স স্যান্ডে আপনি আটকাইতে পারবেন। এটা তো আমার বালু না।
এটা আমার জুট ল্যান্ড।
এটা তো
এটা তো জুট ল্যান্ড থেকে মাটি কাটিয়ে
রিভার্স স্যান্ড, এটা নদী থেকে আইছে নি এটা? এটা নদী থেকে বাইরে আইছে নি?
আমরা গোপন ভিত্তিতে খবর পাইছি এখানে অবৈধভাবে গাড়ি লুট হয়, প্রতিদিন এরকম লুট হইতাছে। তে আমরা যে গোপন ভিত্তিতে খবর পাইছি, এটার ভিত্তিতে আমরা আইছি, আইয়া স্পটে গাড়ি পাইছি। ওখানে আমরা গাড়ি লইয়া যাইতাছি। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, তারা ডিসাইড করবো কি করন যায়।
কি গাড়ি এটা?
টিপার গাড়ি। Tipper, tipper.
আচ্ছা, এখানে একটা অভিযোগ আপনাদের কাছ থেকে চাবি নিয়ে যাওয়া হয়েছে, সেই ব্যাপারে কি বলবেন?
না, না, নেওয়া হয়েছিল, পরিবর্তনের সময়ে আবার দিয়া দিছে।
এটা কোন জায়গায় এটা?
গর্জনটিল্লা।
ধর্মনগর।
হাফলং গর্জনটিল্লা।